নেকি দ্বারা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ, কতটুকু কথা। সুবহানাল্লাহ, এটা বলা হয় তাসবিহ। আলহামদুলিল্লাহ, এটা বলা হয় তাহমিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বলা হয় তাহলিল। তাকবীর বলা হয় আল্লাহু আকবার। কথা বুঝাইতে পারছি? এগুলো সহজ না, আপনার উচ্চারণ করতেও সহজ, কিন্তু নেকির দিক দিয়ে অনেক উপরে, নেকির দিক দিয়ে অনেক উপরে। এজন্য জিলহজ মাস চলে আসছে আমাদের একেবারে নিকটে। এই যে দশটা দিন আমরা সবাই নিয়ত করবো বেশি বেশি আমল করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা বেশি বেশি তাহলিল, তাসবিহ, তাহমিদ, তাকবীর পাঠ করো, বেশি বেশি এগুলো পাঠ করবা। দুই নাম্বার হলো আরেকটা আমল আছে, যারা কুরবানি করব তারাও এই আমলটা করার চেষ্টা করব, যারা কুরবানি করব না তারাও এই আমলটা করার চেষ্টা করব। সেটা হলো আজকে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন, চুল, দাড়ি, নখ সব। দাড়ি আবার যারা কাটার অভ্যাস, আমি নিষেধ করবো তাদের কাটবেন না, পায়ে হাত দিয়ে বলতে যদি বলতে বলেন তাও বলবো, দাড়ি কাটলে কাউকে যে সুন্দর দেখায় মেলা তাও। এখন অনেক জায়গায় বের হয়েছে যে যারা দাড়ি রাখে এটা স্টাইল আরো বেশি ভালো ভালো লাগে। তাহলে এটা আল্লাহ রাসূল আরো পনেরো ষোলোশো বছর আগে বলে গেছে যে দাড়ি এটা পুরুষের সৌন্দর্য, কি পুরুষের সৌন্দর্য। দাড়ি রাখলে কাউকে খারাপ লাগার কথা না, খারাপ লাগেও না, এটা আমার মনে শয়তানের ধোঁকা, এটা তাছাড়া আর কিচ্ছুই না, তাছাড়া আর কিচ্ছুই না। এজন্য আমরা সবাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব একটা সুন্নাত আপনার কবরে নিয়ে যাইতে পারবেন সঙ্গে নিয়ে, সেটা কি? এটা এটা কবরে নিয়ে আপনি যাইতে পারবেন। টুপি নিয়ে কেউ কবরে যায়? হ্যাঁ, মেসওয়াক নিয়ে কবরে যাবে? তো এইসব নিয়ে যাইতে পারতেছেন না, এগুলো আমল করতেছেন, আপনার আমলনামায় লেখা হইতেছে। এই সুন্নাতটা আপনার কিয়ামতের দিন যখন উঠাবে তখনও থাকবে। যার মৃত্যু যেমন হবে তার কিয়ামতও তেমন হবে। কথা বুঝাইতে পারছি? মৃত্যু যেমন হবে কিয়ামতও তেমন হবে। এটার অর্থ হলো আপনার যেমন ভাবে আপনি মৃত্যুবরণ করতেছেন ওইভাবে আপনি উঠবেন কিয়ামতের দিন। কেউ যদি শহীদ হয়ে যায় আল্লাহর রাস্তায়, উনি ওইভাবেই উঠবে আল্লাহ আল্লাহ তাআলার সামনে, ওই রক্ত মাখা গা নিয়েই উঠবে। এই জন্য শহীদদের গোসল দেন না, যে ওনারা ওইভাবেই আল্লাহর সামনে উঠবে। আল্লাহু আকবার, তাদের মর্যাদা কত। এজন্য ভাই আমল বেশি বেশি করার চেষ্টা করি। আমরা শেষ জামানা, আমাদের গুনাহ এখন বেশি হয়ে যাইতেছে, কিন্তু গুনাহ ছাড়িয়ে দেবো, আমলের দিকে বেশি ধাবিত পারবো তো ইনশাআল্লাহ। চেষ্টা করলে সবকিছু সম্ভব। তা যে কথা বলতেছিলাম, আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আমরা নখ এবং চুল, মোচ নাভির নিচে যে পশমগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, যারা কুরবানি করবো যারা করবো না সবাই আমলটা করবো। আল্লাহ রাসূল বলেন যদি কেউ আমলটা করে, বলছে তুমি কুরবানি করে এরপরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবা, আল্লাহর কাছে কবুল কবুল কুরবানি সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি? এজন্য এই দ্বিতীয় আমল। তিন নাম্বার আমল হলো যেটা বলছি আগে, বেশি বেশি জিকির করব, বেশি বেশি কি করব? জিকির করব। চার নাম্বার হলো তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক আমরা নয় জিলহজ ফজর থেকে শুরু করব ইনশাআল্লাহ। তাকবীরে তাশরিক সবাই পারি ইনশাআল্লাহ। তারপর আমাদের আমার সাথে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত, তেরোই জিলহজ আসর পর্যন্ত, কোন একটা তেইশ শব্দ। তা এটা যারা পুরুষরা আমরা নামাজে যারা মসজিদে আসবো জামাতের সঙ্গে, ইমাম সাহেব সালাম ফেরানোর পরে এরকম না যে ইমাম সাহেব যখন বলবে তখন শুরু করবো না, আপনারা শুরু করে দেবেন। কথা বলতে অনেক সময় দেখা যায় ইমাম সাহেব হঠাৎ ভুলে যাইতেই পারে, সেও তো মানুষ। এখন আপনারা সবাই বসে আছে চুপচাপ, সালাম ফিরানো শেষ। আবার এরকম অনেক আছে সালাম ওয়া রাহমাতুল্লাহ বলতে শেষ চিল্লায় উঠছে, এরকম না, সালাম শুরু শেষ হবে ফিরানো, এরপরে আমরা তাকবীরে তাশরিক বলবো। আমাদের অনেক সময় সালাম ফিরানোটা দেখা যায় ভুল হয়ে যায়, দেখা গেছে যে অনেকে এরকম দিয়ে এরকম দিয়ে পর্যন্ত আবার এরকম হাত টাত সরাই ফেলে, সরাই নাকি সাবাসাবি নখ টাক সাবি, এটা সালাম তাহলে আমাদের সুন্দরভাবে আদায় হলো না, নামাজ পরিপূর্ণ হলো না। নামাজ পরিপূর্ণ হইতে হবে। আমাদের দেখা গেছে টুকিটাকি যে বিষয়গুলো আছে আমরা অনেকেই অজানা, বয়ান তো অনেক শুনি, কিন্তু আমলে দেখা গেছে আমরা না জানার কারণে আমাদের নামাজ সুন্দর হইতেছে না, আমি ওযু ঠিক মতো হইতেছে না, আমার গোসল ফরজ ঠিক মতো আমি গোসল ফরজ গোসল আমার হইতেছে কিনা তাও আমি জানতেছি না। যদি একটা মানুষ যখন নামাজে আসবে তার প্রথম শর্ত হলো পাক পবিত্র হইতে হবে, ওযু গোসল পাক পবিত্র হয়ে পোশাক টোশাক সব ঠিকঠাক করে এরপরে নামাজে, এরপরে নামাজের মাসালায় আসবে। তো এইগুলো আলোচনা করতে গেলে আরো এক জুমা লাগবে। এজন্য আমরা এদিকে সবাই যারা জানি তো আলহামদুলিল্লাহ, যারা না জানি আমরা, আমি সবসময় এই কথাটা বলি যে দুনিয়ার বিষয় জানার জন্য আমরা মানুষের কাছে কাছে যাইতে লজ্জা বোধ করি না। এটা আমরা মনে করি আমরা শিখতে যাইতেছি, আমি অনেক কিছু ট্যালেন্ট হইতে যাইতেছি আরো, তাহলে কেন আখিরাতের বেলায় কেন আমরা লজ্জা পাবো? অনেক সময় বলে হুজুর বয়স হয়ে গেছে তাই আসতে লজ্জা পাই। কেন ভাই? না, কেউ আপনাকে লজ্জা দিবেও না। প্রকৃত উলামা একরাম যারা, এরা মহাব্বত করে আপনার কাছে ডাকবে যে আসেন আপনি শেখেন, এতে যে আপনাকে শেখাবে তারও ফায়দা। আপনি যদি ওই আমল অনুযায়ী আমল করেন আমারও কিছু আমল আমল নামায় কিছু আসবে। আমরা তো ইলম শিখছি এই জন্য, এরকম না ইলম শিখে চুপচাপ বসে রয়েছে নিজে আমল করবো না, আল্লাহ রাসূল এটা বলে নাই। তুমি যতটুকু জানো ততটুকু তুমি আরেকজনকে জানাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু, তুমি পৌঁছায় দাও। আমরা এখন সব দিক কৃপণ হয়ে গেছি, মানুষকে কিছু শিখাইতেও চাই না। হ্যাঁ, দুনিয়াবি তো আরো কৃপণ।
আরে আল্লাহ, এটি এত বড় হয়ে যাবে, দরকার নাই, এরকম না ভাই। আপনি একজন ভালাই চাইলে আল্লাহ তাআলা আপনার ভালো চাবে। কথা বুঝাইতে পারছি? আপনি যদি কারো ভালো চান, আল্লাহ আপনার ভালো চাবে। যেখানে আল্লাহ ভালো চাবে, তার কিছু দরকার আছে? কথা বলেন। আপনি এক জায়গায় গেছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, এখন ওই জায়গার যে হ্যাঁ সব থেকে উপরে যে আছে সে বলছে তোমার কোনো টেনশন নাই, তাহলে আপনি কি কোনো টেনশন ফ্রি হয়ে ইন্টারভিউ দিতে যাবেন? তা আল্লাহ তাআলা বলছে তোমার ভালো আমি চাবো, তুমি তো আরেকজনের ভালো চাও। এজন্য লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ রাসূল বলছে লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির প্রতি দয়া করে না, মান লা ইয়ারহামুন নাস, যে আরেকজনের প্রতি দয়া করে না। আমাদের এই জিনিসগুলো এখন উঠে যাইতে আসছে, মানুষের ভালো আমরা চাই না, মানুষের কেন ভালো দেখলে নিজের কাছেও খারাপ লাগে। এইগুলো কোনো মুসলমানের সিফাত হতে পারে না, মুমিনের সিফাত হতে পারে না। হ্যাঁ, উত্তম উম্মত আল্লাহ রসুলের যে আমরা আখেরি উম্মত দাবি করি, এটা সিফাত না। আল্লাহ রসুল কারো খারাপ চাইতো কোনো সময়? সেদিনকে বলছিলাম তায়েফে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের নবম বছর, নবুয়ত পাওয়ার নয় বছর পরে তায়েফে গেল ইসলামের দাওয়াত নিয়ে। সেখানে যে প্রথম তিনজনকে টার্গেট করছিল, যে বড় উপরের লেভেলে তিনজনকে, তা আল্লাহ রসুলের আশা ছিল যে একজন একজন ওটা কবুল করবে, একজনও কবুল করে নাই। আরো বরঞ্চ তাকে এমন এমন কথা বলছে, আল্লাহ রসুল বলছে একজন মেহমানকে এরকম ভাবে যে তারা তাড়াই দিবে এরকম কল্পনাও করেন নাই। শুধু তারাই দেয় নাই, আল্লাহ রসুল যখন অন্য আরো তারা উপরে লেভেলে ছিল, এখন আল্লাহ রসুল নিচের দিকে যাইতেছে, দেখছে যে ওইখানে যাইতেছে তার সেইখানেও বাধা। এরপরে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিছে আল্লাহ রসুলের পিছনে, আল্লাহ রসুলের পিছনে ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে, তাকে পাথর মারার জন্য, বিচ্ছিরি কথা বলার জন্য। হ্যাঁ, তাকে মানে কষ্টের পরও তাইফের যে কষ্টটা পাইছে, হাদিসের ভিতরে আসছে তার জুতা মোবারক আল্লাহু আকবার রক্তে আটকে গেছে। এরপরে না পেরে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছে, এটা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী। সালাম দিয়ে বলতেছে যে আমার সাথে দুজন ফেরেশতা আছে, আপনাকে সালাম জানাইছে। আল্লাহ রাসূল বলছে ওয়া আলাইকাস সালাম। তা বলছে আপনি শুধু হুকুম করেন যে ফেরেশতা দুজন আছে, ইনরা পাহাড়ের, ইনরা পাহাড়ের ফেরেশতা, পাহাড়ের দায়িত্বে আছে, আপনি হুকুম করেন এদেরকে চাপা দিয়ে, দুই পাহাড়ের চাপা দিয়ে পিষে দিবে। এতটা কষ্টে, আর আল্লাহ তো সহ্য করতে পারে নাই, পাঠাই দিয়েছে। তখন আল্লাহ রাসূল চোখের পানি মুছে আর বলে, এদেরকে যদি পিষে দাও তাহলে আমার কালেমাকে গ্রহণ করবে। আল্লাহু আকবার, এত দয়াল নবী। বলছে আমার আল্লাহ রাসূল লাস্টে বলছে আমি তো এই আশা রাখি যে এদের আওলাদ থেকে কেউ না কেউ ইসলাম গ্রহণ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এত দয়া ছিল। কই এত মাইর খাওয়ার পরও তো তার মুখ থেকে কোনো খারাপ কথা বের হয় নাই, কোনো অভিশাপ তিনি দেন নাই। তার তার উম্মত যদি আমি আপনি দাবি করি, তাহলে কেন আমরা একজনের খারাপ চাবো? আমাদের অবস্থা এখন এমন হয়ে গেছে, হ্যাঁ, এত কষ্ট, আমাদের তো এত কষ্ট দেয়া লাগে না, একটু কথা বলা কষ্ট দিলেও যতদূর যদি আমার ক্ষমতা থাকে তা দেখাই দেওয়ার চেষ্টা করি। এটা কোনো উম্মতের সিফাত হতে পারে না। আমরা বড় গলায় বলি আমি আখেরি নবীর উম্মত। আরে ভাই, তুমি করছো নাকি? নবীর উম্মত দাবি করতেছো, কই তুমি তার ভিতরে তার সিফাত কই? তোমার ভিতরে তার সিফাতগুলো কই? সিফাতই খুঁজে পাওয়া যায় না। যাই হোক, আল্লাহ তাআলা আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরও আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। তো যে কথা বলছিলাম তাকবীরে তাশরীক, যে আমরা নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত যারা মসজিদে আসবো, এটা ওয়াজিব, অতি জরুরি, আবশ্যক। বলছে কেউ যদি নামাজ কাজা করে ওই কয়দিনের ভিতরে, সে যখন নামাজ কাজা নামাজ ওই কয়দিনের ভিতরে যদি আদায় করে, ওইটাও কাজা করতে হবে তাকবীরে তাশরীক। কথা বুঝাইতে পারছি? প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষরা জোরে বলবে, মহিলাদেরকে যে বলবে তোমরা নিচু স্বরে আস্তে আস্তে, তোমাদের উচ্চ স্বর, মহিলাদেরকে উচ্চ স্বরে আল্লাহ রাসূল নিষেধ করছে। এটা আমার আপনার জানানোর দায়িত্ব, আমার বিবিকে, আমার মাকে, আমার বোনকে আমরা যদি না বলি তারা শিখবে কোথা থেকে? আমরা তো তাদেরকে পাঁচ মিনিট একটু বসিও না যে আসো একটা হাদিসের বই নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট একটু বস, পাঁচটা মিনিট, এটা কত বড় ঘরের ভিতরে বরকত নাজিল হয়, ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত তৈরি হয়, গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে না। আমরা এগুলো তো করি না, কিন্তু আমরা যদি বলে দেয় এলইডি টিভি এনে দিতে পারি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু পঞ্চাশ টাকাতে একটা বই এনে দিতে পারি না। আসলে খুব কষ্ট লাগে, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমার সন্তান জান্নাতে যাবে কেমনে? কিন্তু সকালে ঘুম থেকে বলছে সুবহানাল্লাহ শরীর খারাপ হয়ে যাবে, ওরে ঘুম থেকে ডাকা যাবে না, কিন্তু ও যে আগুনে পুড়তে যাচ্ছে এটার দিক খেয়াল করি না, চিন্তা ফিকির নাই। ও যে আমার সামনে জাহান্নামে পড়বে আমার সামনে, তখন খারাপ লাগবে না? এখন শরীর খারাপ হয়ে যাবে ফজর নামাজে ডাকতে দেয়, কিন্তু বেঁচে যাওয়ার জন্য সকাল সাতটার সময় এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে পরীক্ষা। দেখছেন আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন, বলেন আমিন। আগে দেখেন এখান থেকে পঞ্চাশ বছর আগে ছোট কত সুন্দর মক্তবে আসতো বাচ্চা কাচ্চারা। এখন এই যে একটা ইহুদি নাসারের চক্রান্ত, সকালবেলা একেবারে ভোরবেলায় তাকে পাঠায় দাও টিউশনি, টিউশন পড়ানোর জন্য পাঠায় দেওয়া হচ্ছে। আমি আমার সন্তানকে আগে ইসলামের কিছু শিখাই ভাই। হাদিসের ভিতরে আসছে যার প্রথম বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে, শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে। আল্লাহ রাসূল বলেন সে যদি হাজার বছর দুনিয়ায় থাকে আল্লাহ তাআলা তার গুনাহ লিখবেন। আল্লাহু আকবার। তাহলে আমি আপনি কি শিখাইতেছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। ওই সন্তানকে আমি জাহান্নামে পুড়তে দেখবো আমার কতটা তাহলে ওই সময় খারাপ লাগবে, এখন বুঝতেছি না। এই জন্য এগুলো ফিকির করা ভাই। তা যে কথা বলছিলাম যে এগুলো মা বোনকে শিখাবেন, যে তাকবীরে তাশরীক এগুলো তাদেরকে বুঝাবেন, এটা ওয়াজিব জরুরি আবশ্যক। তোমরা প্রত্যেকদিন যদি কেউ ভুলে যাও তাহলে তুমি আবার ওটা কাজা করে নিবা ইনশাআল্লাহ। তাহলে কয়টা কথা বললাম? এক নাম্বার হলো আমরা সবাই চুল নখ পশম যেগুলো আছে, যদি ওই যে একটা কুরবানির সওয়াব পেতে চাই, আল্লাহ রাসূল বলেন যে তোমরা জিলহজের এক তারিখের আগেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবা। কুরবানির নামাজ আদায়, ঈদের নামাজ আদায় করে, ঈদুল আযহার নামাজ আদায় করে, কুরবানি যারা করবে কুরবানি করে এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় কুরবানির একটা সওয়াব ফজিলত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার বলছিলাম যে আমরা রোজা রাখার কথা। আমরা যারা সুস্থ সবল আছি তারা বেশি বেশি আল্লাহ রাসূল বেশি বেশি নফল রোজা আদায় করতেন। আয়ামে বিশ, তারপরে সপ্তাহে সোমবার বৃহস্পতিবার এগুলো আমরা আদায় করবো। আর এই যে নয়, এই যে প্রথম জিলহজ থেকে নিয়ে যে আরাফার দিনে যদি কেউ রোজা রাখে, বলছে এক এক দিনের রোজায় এক এক বছরের সওয়াব। আল্লাহু আকবার। আর এক একটা এই যে এক একটা রাত জিলহজ মাসের প্রথম এক থেকে দশ তারিখ পর্যন্ত এক একটা রাত লাইলাতুল কদরের মতো সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকেও কবুল করুন, আপনাদের সবাইকে কবুল করুন। তিন নম্বরে বলছিলাম বেশি বেশি জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। চার নম্বর বলছি তাকবীরে তাশরীক, যেটা আপনাদের পড়ার পদ্ধতি বলে দিলাম, এভাবে আপনারা সবাই পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যে কথাগুলো আমার জবান থেকে বের করলো আগে আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।